সমস্ত খায়েশাত, দিলের সমস্ত চাহিদা পুরো হবে জান্নাতে। কি বলছি? দিলের সমস্ত চাহিদা পুরো হবে কি? চাহিদা, সব চাহিদা পুরো হওয়ার জায়গা দুনিয়া না। কি বলছি বলেন? সব চাহিদা পুরো হওয়ার জায়গা কি না বলেন? সব চাহিদা পুরো হওয়ার জায়গা দুনিয়া না। এই জন্য এই তিনটা বুনিয়াদকে আল্লাহ তাআলা কথা করছেন, কথা সমস্ত এই শাহওয়াত আর খায়েশাতকে কথা করে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, না শিরিক করা যাবে না। শিরিক, শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ, শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ। বলেন শিরিকের বুনিয়াদ কি? শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ। নফসের খুব প্রবৃত্তি, একজনকে ভাল লাগছে, বেশি ভাল লাগছে, তো এবার তারে সেজদা শুরু করছে, এটা কিসের বুনিয়াদ? শাহওয়াতের বুনিয়াদ। এবার সে মারা গেছে, এবার তার মূর্তি বানাইছে, তাহলে এবার কিসের বুনিয়াদ বলেন? প্রথমত প্রথমত কাগজের মধ্যে ছবি আঁকছিল, এরপরে পুরা কি বলে কাপড় দিয়ে বানাইছে, এরপরে কাগজ দিয়ে বানাইছে, এরপরে রড সিমেন্ট দিয়ে বানাইছে। বুনিয়াদ কি? বুনিয়াদ শাহওয়াত। আর পৃথিবীতে যত কতল আর জেনা আছে সব কিছুর বুনিয়াদ খায়সাত। বুনিয়াদ কি? খায়সাত। কতল করতেছে কেন? খায়সাতের বুনিয়াদ। জেনা করতেছে কেন? খায়সাতের বুনিয়াদে। আর শিরিক করতেছে কেন? শাহওয়াতের বুনিয়াদে। সমস্ত গুনাহের জড় হইল খায়সাত আর শাহওয়াত। মোবাইলে ছবি দেখে কেন সে? খায়সাত, শাহওয়াত। কি সুদের উপরে টাকা লইতেছে কেন? খায়সাত, শাহওয়াত। জেনা করতেছে কেন? চুরি করতেছে কেন? খায়সাত, শাহওয়াত। তাইলে সমস্ত গুনাহের জড় হলো খায়সাত আর শাহওয়াত। আর এই খায়সাত আর শাহওয়াত দূর হবে এলিমেন্ট দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এখন কিসের এলিমেন্ট দ্বারা শাহওয়াত আর খায়সাত দূর হবে? আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলিমেন্ট দ্বারা। আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলিমেন্ট দ্বারা। আর কিসের এলিমেন্ট দ্বারা? মাআদের এলিমেন্ট দ্বারা, আখিরাতের এলিমেন্ট দ্বারা। আখিরাতের কি? এজন্যই আখিরাতকে আল্লাহ তাআলা সবক দিচ্ছেন প্রতিদিন বত্রিশ বার মালিক ইয়াউমিদ্দিন বলেন। দিলে প্রচন্ড শাহওয়াত আছে এই মুহূর্তে, খোদা না খাস্তা মুআজাল্লাহ, জেনার প্রচন্ড শাহওয়াত এই মুহূর্তে, সব আসবাব রেডি, লেকিন ওই মাজানিয়া পর্যন্ত যাওয়া পর্যন্ত ওখানে একটা নদী আছে, ওখানে একটা খাল আছে, ওখানে একটা কি আছে? খাল, সাঁতরায়া যাইতে হবে, এই খালে কুমির আছে, এবার কে যাবে?
বলেন, বুঝেন নাই কথা? ওই পাশে মহিলা ওই নদীর ওই পারে, এ বেটা এ পারে, সব রেডি, মোবাইলে সব ঠিক, যাবে আর হবে, লেকিন এখানে নৌকা নাই, সাঁতরায়া যেতে হবে, আর এই নদীতে কুমির আছে। তাইলে এখন তার শাহওয়াত কই গেছে? শাহওয়াত এখন কানে উঠছে কেন? বুঝেন না কথা। শাহওয়াত এখন কানে উঠছে কেন? ভয়ে। কিসের ভয়ে? তো কুমিরের ভয়ে যদি শাহওয়াত, কুমিরের ভয়ে যদি শাহওয়াত কানে উঠতে পারে, এবার যদি জাহান্নামের এলেম কারো থাকে, তার শাহওয়াত কোথায় যাবে? আরে সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ কিছুই বুঝতেছেন না, বলে কি হইতেছে কি? এই জন্যই আল্লাহ তাআলা কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন, তোমাদের জীবনের সমস্ত গুনাহের মূল কারণ তোমরা আখিরাত অস্বীকার করছো। তোমরা আখিরাতকে কি করছো? হাফেজ কে আছেন? হাফেজ, হাফেজ সাহেব কই? সূরা মুতাফফিফিন পড়েন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু আন উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, তোমরা যে এতটা হেরফের করছো, তোমরা যে মালে কম দিচ্ছ, তোমরা যে দুনিয়াতে এতটা বাটফারি সিটারি করছো, মূল কারণ কি জানো? মূল কারণ তোমরা আখিরাতকে ভুলে গেছো। মূল কারণ কি বলেন? এ মূল কারণ হলো তোমরা কি করছো বলেন? আখিরাতকে ভুলে গিয়েছো। তাইলে মালে ওজনে কম দেয় কেন? আখিরাতকে আখিরাতকে ভুলে যাওয়ার কারণে। দুনিয়াতে সমস্ত গুনাহ কেন? আখিরাতকে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আলা, সাবধান, আলা, শুনো শুনো শুনো। আলার তরজমা হাকিমুল উম্মত করছেন, শোনো শোনো শোনো। হাকিমুল উম্মত কি বলছেন? আলা তরজমা, যেখানেই আলা আছে সেখানেই বয়ান কোরআন তরজমা আছে, শোনো শোনো শোনো, তিনবার আলা, শুনো শুনো শুনো। উল ইয়াজুন্নু উলাইকা, ওরা মনে করছে, ইয়াজুন্নু উলাইকা, ওরা মনে করছে, আন্নাহুম নিশ্চয়ই, আন্নাহুম নিশ্চয়ই, মাবউসুন। এর তরজমা আজীব, এই শব্দের সাথে তরজমা মিল নাই। দেখেন, ওরা মনে করছে ওদেরকে জীবনে কখনো উঠানো হবে না। বলেন বলেন বলেন, আবার বলেন, ওরা মনে করছে ওদেরকে জীবনে কখনো উঠানো হবে না। তাহলে এত হত্যা করছে কেন? ওরা মনে করছে ওদেরকে জীবনে কখনো উঠানো হবে না। ও নিজেকে নিজে হত্যার জন্য পেশ করছে কেন? ওরা মনে করছে নিজেকে জীবনে কখনো উঠানো হবে না। কিসের জন্য নিজেকে নিজে হত্যার জন্য পেশ করছো? কিসের জন্য? কিসের জন্য তুমি তোমাকে হত্যার জন্য পেশ করছো? তাহলে মাকতুল জানে না কেন নিহত হচ্ছে, আর যে হত্যা করছে সেও জানে না কেন হত্যা করছে। তাহলে হত্যাকারী হত্যা করে কেন? সে মনে করে আছে হাসরের ময়দানে উঠবে না। সে কি মনে করে আছে বলেন? চোর চুরি করে কেন? সে মনে করে হাসরের ময়দানে উঠবে না। বেনামাজি নামাজ পড়ে না কেন? হ্যাঁ, তাইলে তাওহীদের পরে সবচেয়ে বড় আলোচনা কিসের আলোচনা? ইমান বিল আখিরা। কিসের আলোচনা? ইমান বিল আখিরা, আখিরাতের উপর ইমান। বলেন, আখিরাতের উপর ইমান। এটা হলো তাওহীদের পরে সবচেয়ে বেশি আলোচনা। সবচেয়ে বেশি আলোচনা হলো তাওহীদের পরে কি? ইমান বিল আখিরা। হায় মুসলমান, মুসলমান কত কমন কমন শব্দ আমরা বুঝি না। বাস্তব না বাস্তব? হাসানা মিশা? বলেন ইমান বিল আখিরা, ইমান বিল্লাহ। যাদের মুখে আসে না তারাও বলেন ইমান বিল্লাহ আর ইমান বিল আখিরা। এরপরে ইমান বিল রিসালা, আল্লাহর উপর ইমান, আখিরাতের উপর ইমান, রিসালাতের উপর ইমান। আল্লাহর উপর ইমান, আখিরাতের উপর ইমান, রিসালাতের উপর ইমান। আল্লাহর উপর ইমান নাই তো তার কিছু নাই। আল্লাহর উপর ইমান নাই তো তার কি নাই? আর আখিরাতের উপর ইমান নাই যার, তার ইবাদত নাই, তার নামাজ নাই, রোজা নাই। আখিরাতের উপরে যার ইমান নাই তার কিছু নাই। রিসালাতের উপরে যার ইমান নাই তার কি নাই? তার কিচ্ছু নাই। তাইলে ইমান বিল আখিরাহ, বলেন ইমান বিল আখিরাহ, এই ইলমের দ্বারা, এই ইলমের দ্বারা শাহওয়াত দফা হয়। শাহওয়াত কি হয়? কবরের আযাবের ইলম আছে তার, তার শাহওয়াত আর কাজ করে না। বুঝেন না? তার শাহওয়াত আর কি করে না। এখানে জুয়া খেলে, জুয়ার আড্ডা বসছে, সেও জুয়া খেলে, প্রতিদিন খেলে, কিন্তু আজকে ইয়াকিন, আজকে রাত্রে র্যাব কি দিবে, হানা দিবে, আজকে কিন্তু জুয়া খেলতে যায় না। আজকে গেল না কেন? র্যাবের ভয়ে আজকে গেল না কেন বলেন? তাহলে বোঝা গেছে র্যাবের ভয়ে আজকে কিন্তু জুয়া খেলে না, আজকে তার শাহওয়াত মাগলুব হয়ে গেছে।
আজকে তার খায়াসাত পরাজিত হয়ে গেছে। আজকে তার খায়াসাত কি হয়ে গেছে? আজকে তার খায়াসাত পরাজিত হয়ে গেছে। তাইলে বোঝা গেছে খায়াসাত পরাজিত হয় কি দ্বারা? এলেমের দ্বারা। কিসের কিসের এলেমের দ্বারা? আল্লাহর জাতের এলেম, আল্লাহর সিফাতের এলেম, আখিরাতের এলেম। কিসের দ্বারা? আখিরাতের এলেমের দ্বারা। এজন্য এলেম ছাড়া আজকের যত সমস্যা সব কিছুর বুনিয়াদ হলো এলেম নাই। জোরে বলেন, সব কিছুর বুনিয়াদ কি নাই? আমরা এটা কত কিছু মনে করিয়াছি, এই কারণে হয়েছে, এই কারণে হয়েছে, এই কারণে হয়েছে। এটা অন্য কোনো কারণ, মূল কারণ নয়। মূল কারণ হলো এলেম নাই। কোন মুসলমানকে ইচ্ছাকৃত হত্যা করলে আল্লাহ তাআলা বলেন, ওমান কাতালা মুমিনাম মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ তাআলা বলেন তার শাস্তি জাহান্নাম। এখন ইচ্ছাকৃতভাবে হত্যা করলে শাস্তি কি বলেন? এই এলেম যদি থাকতো তাহলে জজ সাহেব এই বিচার করতে পারতো না। এই এলেম যদি থাকতো এই মামলা হতো না। এই এলেম যদি থাকতো তো এই মামলা যিনি অর্ডার দিয়েছেন ইনি অর্ডার দিত না। তাহলে সব কিছুর বুনিয়াদ কি? এলেম। আবার বলেন, সব কিছুর বুনিয়াদ কি? এই এলেম থেকে দূরে সরাবার জন্যই এত ষড়যন্ত্র।